পূবালী ব্যাংক যেভাবে সংকট থেকে সাফল্যের শীর্ষে। পূবালী ব্যাংক একসময় ছিল বিপর্যস্ত। নানা সংকট পেরিয়ে এখন এটি দেশের অন্যতম শক্তিশালী ব্যাংক। একইভাবে আরও দুটি বেসরকারি ব্যাংক তাদের অবস্থান শক্তিশালী করেছে। দীর্ঘ 21 বছরের প্রচেষ্টায় পূবালী ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে। প্রথমে এটি ছিল বেসরকারি ব্যাংক, পরে জাতীয়করণ করা হয়। এরপর আবার বেসরকারি খাতে যাত্রা শুরু করে। নানা পরিবর্তনের মধ্য দিয়ে যেতে হয়েছে ব্যাংকটিকে। 1984 সালে এর খেলাপি ঋণের হার ছিল 54%। সময়ের পরিক্রমায় তা কমে 3 শতাংশের নিচে নেমেছে। শুধু খেলাপি ঋণ কমানোই নয়, নানা সংস্কার ও সুশাসনের কারণে এটি এখন দেশের শীর্ষ ব্যাংকগুলোর একটি। ভালো গ্রাহক, দক্ষ ব্যবস্থাপনা ও কম খেলাপি ঋণের কারণে ব্যাংকটি এখন মুনাফার দিক থেকেও এগিয়ে। 2023 সালে ব্যাংকটির আমানত বেড়েছে 14,000 কোটি টাকা। বছর শেষে পরিচালন মুনাফা হয়েছে 2,329 কোটি টাকা। নিরীক্ষা শেষে প্রকৃত মুনাফা হাজার কোটি টাকা ছাড়ানোর সম্ভাবনা রয়েছে। পূবালী ব্যাংকের বর্তমান ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আলী জানান, তাদের ব্যাংকে সকল ঋণই অনুমোদন হয় নির্দিষ্ট নিয়ম মেনে। কোনো ঋণই কেবল শীর্ষ কর্মকর্তা বা অন্য কারো পরামর্শে দেওয়া হয় না। শাখা ও আঞ্চলিক কার্যালয় ঋণ গ্রহীতা প্রতিষ্ঠান পরিদর্শন করে সন্তুষ্ট হলে তবেই ঋণ অনুমোদন করা হয়। এমডি নিজেও কখনো কখনো পরিদর্শনে যান। নিয়ম মেনে ঋণ বিতরণের কারণে এখানে কোনো প্রকার ভুয়া কোম্পানির ঋণ নেই। সুশাসনের নীতি শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নয়, বাস্তবেও তা কঠোরভাবে অনুসরণ করা হয়। পূবালী ব্যাংকের হাত বদল। 1959 সালে এটি ইস্টার্ন মার্কেন্টাইল ব্যাংক নামে যাত্রা শুরু করে। স্বাধীনতার পর 1971 সালে জাতীয়করণ করা হয় এবং নাম হয় পূবালী ব্যাংক। সরকারি নিয়ন্ত্রণে থাকার সময় অনেক ধরনের ঋণ প্রদানে অনিয়ম ঘটে, যার ফলে 1984 সালে ব্যাংকের প্রায় 54 শতাংশই ঋণ খেলাপি হয়ে যায়। অবশেষে সরকার 16 কোটি টাকায় এটি বেসরকারি খাতে ছেড়ে দেয়। স্বাধীনতার আগে যারা উদ্যোক্তা ছিলেন, তাদের অনেকেই আবার এখানে যুক্ত হন। তাদের পরিবারের সদস্যরাও এখনও ব্যাংকের সঙ্গে যুক্ত। সংস্কার ও উন্নতির যাত্রা। বেসরকারি খাতে আসার পর উদ্যোক্তারা ব্যাংক সংস্কারের কাজ শুরু করেন। প্রথমেই কর্মীদের মধ্যে সেবার মানসিকতা গড়ে তোলার চেষ্টা করা হয়। জোর দেয়া হয় ঋণ আদায়করণে। ঋণ আদায়ের অংশ হিসেবে একসময় মিল্ক ভিটা ও বিএডিসি ভবন নিলামে তোলা হয়। পরবর্তী সময় সরকার বাধ্য হয়ে ঋণের টাকা পরিশোধ করে ভবন দুটি রক্ষা করে।
নতুন দিগন্ত। 2005 সালে পূবালী ব্যাংক সংকটমুক্ত হয়। 2007 সালে বাংলাদেশ ব্যাংক এর ওপর থেকে পর্যবেক্ষণ তুলে নেয়। তখন ব্যাংকটি গ্রাহকদের আজীবন সেবা দেওয়ার লক্ষ্য নির্ধারণ করেন। এছাড়া কোনো গ্রাহক ব্যাংক ছেড়ে গেলে উক্ত শাখা ব্যবস্থাপককে জবাবদিহি করতে হতো। 2009 সালে চালু হয় কোর ব্যাংকিং সফটওয়্যার সিবিএস। এরপর ব্যাংকটি প্রযুক্তিতে ব্যাপক বিনিয়োগ শুরু করে। ভিসা, মাস্টারকার্ড ও নিজস্ব এটিএম সেবা চালু করা হয়। ব্যাংকের চেহারা বদলে যায়। কর্মীদের প্রত্যেককে কম্পিউটার দেওয়া হয়, ফলে সেবার মান অতীতের থেকে আরও বেশি উন্নত হয়। গেম চেঞ্জারদের ভূমিকা। 1977 সালে পূবালী ব্যাংকে যোগ দেন হেলাল আহমেদ চৌধুরী। 2006 সালে তিনি ব্যাংকের এমডি হন এবং 2014 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। তার আগে প্রয়াত ব্যাংকার খন্দকার ইব্রাহিম খালেদও 6 বছর এমডি ছিলেন। হেলাল আহমেদ চৌধুরী বর্তমানে বেসিক ব্যাংকের চেয়ারম্যান। তিনি জানান, সরকারি মালিকানায় থাকার সময় ব্যাংকটিতে সুশাসনের ঘাটতি ছিল, অনেক ঋণ খেলাপি হয়ে যায়। 1984 সালে বেসরকারি খাতে আসার পর নতুন পরিচালনা পর্ষদ কার্যকর সিদ্ধান্ত নিতে শুরু করে। প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে কর্মী নিয়োগ শুরু হয়, প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়, কর্মীদের সুযোগ সুবিধা বাড়ানো হয়। কোনো অলিগার্ককে বড় অঙ্কের ঋণ দেওয়া হয়নি। 2008 সালে বর্তমান এমডি ব্যাংকে যোগ দিয়ে প্রযুক্তিতে বড় পরিবর্তন আনেন। এর ফলে ব্যাংকটি আজকের অবস্থানে পৌঁছেছে। 13 জন এমডির নেতৃত্ব। 1959 সালে ব্যাংকের প্রথম এমডি ছিলেন এম মাহমুদ। এরপর একে একে 13 জন এমডি দায়িত্ব পালন করেছেন। এর মধ্যে কামরুল হুদা ও ইব্রাহিম খালেদ 6 বছর করে, হেলাল আহমেদ চৌধুরী 8 বছর ও আব্দুল হালিম চৌধুরী 7 বছর দায়িত্ব পালন করেছেন। অর্থনৈতিক অগ্রগতি। 1984 সালে ব্যাংকের আমানত ছিল 541 কোটি টাকা, ঋণের পরিমাণ ছিল 433 কোটি টাকা, পরিচালন মুনাফা ছিল 55 লাখ টাকা, প্রকৃত মুনাফা ছিল মাত্র 12 লাখ টাকা। 2000 সালে আমানত বেড়ে হয় 3010 কোটি টাকা, ঋণের পরিমাণ দাঁড়ায় 2157 কোটি টাকা, খেলাপি ঋণ কমে 35 শতাংশে নেমে আসে, প্রকৃত মুনাফা হয় 32 কোটি টাকা। 2005 সালে ব্যাংকের আমানত 4450 কোটি টাকা হয়, ঋণ দাঁড়ায় 3264 কোটি টাকা, খেলাপি ঋণ নেমে আসে 14.30 শতাংশে, ব্যাংকের প্রকৃত মুনাফা হয় 57 কোটি টাকা।
2024 সালে ব্যাংকের আমানত বেড়ে হয় 74,523 কোটি টাকা, ঋণ হয় 62,925 কোটি টাকা। খেলাপি ঋণের হার নেমে আসে 2.67 শতাংশে। পরিচালন মুনাফা দাঁড়ায় 2,329 কোটি টাকা। ভবিষ্যৎ পরিকল্পনা। পূবালী ব্যাংক বর্তমানে 10,678 জন কর্মী নিয়ে পরিচালিত হচ্ছে। সারা দেশে এর 508টি শাখা ও 227টি উপশাখা রয়েছে। বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বড় নেটওয়ার্ক এখন পূবালী ব্যাংকের। ব্যাংকের বর্তমান এমডি মোহাম্মদ আলী বলেন, আমরা শুধু মৌলিক চাহিদার খাতগুলোতে ঋণ দিয়ে থাকি। খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য ও শিক্ষা খাতে আমাদের বিনিয়োগ সবচেয়ে বেশি। এর ফলে খেলাপি ঋণ কমে এসেছে। তিনি আরও জানান, পূবালী ব্যাংককে ভবিষ্যতে বহুজাতিক ব্যাংকে রূপান্তর করার পরিকল্পনা রয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে ডিজিটাল ব্যাংকিং সেবা যেভাবে উন্নত হচ্ছে, পূবালী ব্যাংকও সেই পথেই এগোতে চায়। সমস্যাগ্রস্ত ব্যাংকের জন্য পরামর্শ। বিভিন্ন ব্যাংক বর্তমানে অনিয়মের কারণে সমস্যায় পড়েছে। এই বিষয়ে মোহাম্মদ আলী বলেন, পূবালী ব্যাংক যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, অন্যরাও সেই পথ অনুসরণ করতে পারে। খেলাপি ঋণ আদায়ে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। মামলা লড়তে দক্ষ টিম গঠন করতে হবে। আলোচনার মাধ্যমে সমাধান বের করতে হবে। প্রয়োজনে কিছু ছাড়ও দিতে হবে। সব দিক থেকে চাপ দিলে তবেই ঋণ গ্রহীতারা টাকা ফেরত দেবে। Citizens Voice, দেশ ও মানুষের সংবাদ।